আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো তোমরা যারা এসএসসি এক্সাম দিয়ে দিয়েছো বা তোমরা যারা এইচএসসির অ্যাডমিশন নিয়ে নিয়েছো, এখন কলেজে তোমাদের সবে মাত্র ফার্স্ট ইয়ারও বলা যায় না, আনাগোনা শুরু হয়েছে। তো তোমাদের একটা কমন কোয়েশ্চেন থাকে বা কমন একটা কিউরিওসিটি যে কোন কোন বইগুলো অ্যাকচুয়ালি পড়তে হবে, বা এইচএসসিতে প্রথমেই আমরা আর্টস থেকে যারা এসেছি বা কোন কোন বইগুলো আমাদের দেখে নেওয়া উচিত। তো তোমাদের জন্য হয়তো তোমাদের যে কলেজ যে স্পেসিফিক বই রেকমেন্ড করবে, তবে কিছু কিছু সার্বজনীন বই আছে বা ইউনিভার্সাল বই যেগুলো সব কি করে সব কলেজ কিন্তু সেগুলো রেফার করে। তো তোমরা যদি একটু এগিয়ে থাকতে চাও বা একটু ধারণা নিয়ে রাখতে চাও তাহলে কিন্তু তোমরা এই ভিডিওটা দেখতে পারো বা এই ভিডিওটা তোমাদের জন্যই। তো তোমরা এখন এখান থেকে ধারণা নিয়ে রাখতে পারো যে কোন কোন বইগুলো আসলে দেখা উচিত বা কোন কোন বইগুলো তোমাদেরকে কয়েকদিন পরে পড়তে হবে। তো প্রথমে আমরা শুরু করে দিই যে আমাদের কোন কোন বইগুলো দেখতে হবে। যারা ইকোনমিক্স নেবে বা মোস্ট অফ the people কি নেয়, ইকোনমিক্স নেয়, রাইট? তো তোমরা যারা ইকোনমিক্স নেবে, অনেকে ইকোনমিক্স নেয়, ইকোনমিক্স একটা ইউনিভার্সাল সাবজেক্ট, সবাই নিতে চায়। তো তোমরা কি করবে, ফার্স্ট পেপারের জন্য রণজিৎ কুমার নাথ, যেটা হলো হাসান বুক হাউসের, সেটা তোমরা দেখতে পারো। তোমরা যদি একদম লাইব্রেরিতে গিয়ে বলো রণজিৎ কুমার নাথ স্যারের কি করবে, অর্থনীতি প্রথম পত্রের বইটা নেবে, খুবই ফেমাস বই, খুবই ফেমাস বই। কিন্তু এখানে তোমার হলো সবকিছু কি দেওয়া, এলাবোরেটলি দেওয়া, একটু ম্যাথমেটিক্যাল টার্ম বেশি ইউজ করা, একটু যেটা এলাবোরেট বলে, এলাবোরেট ভাবে যেটা বর্ণনা করা হয়েছে সেটা হলো দেওয়া কোন নিয়েতে, অর্থনীতি, এই রণজিৎ কুমার নাথ স্যারের বইতে, এখানে তোমরা পাবে। আরেকটা বই যেটা রেফার করব সেটা হলো অর্থনীতি পুথিনিলয়ের, এটার লেখক হচ্ছেন কামাল হোসেন স্যার, বাহেজ উদ্দিন স্যার এবং শামসুল হুদা স্যার। এই তিনজনের লেখকের একটা হলো পুথিনিলয়ের বই। এটা যারা একটু ইজি ওয়ার্ডে পড়তে চাও, যারা একদম বেসিক না পড়ে, একদম বেসিক আছে তবে যারা একটু ভালোভাবে ইজি ওয়ার্ডে পড়তে চাও, একটু রিল্যাক্সে পড়তে চাও, তাদের জন্য হয়তো এই বইটা একটু অ্যাপ্রোপ্রিয়েট। আর যারা একদম বেসিক পড়তে চাও, সব কিছুর একদম ইন ডিটেলস বা ইন ডেপথ জিনিসগুলো জানতে চাও, টপিক জানতে চাও, কনসেপ্ট জানতে চাও, তারা কি করবে, তারা কিন্তু এই বইটা নিয়ে নিতে পারো। এখন আমরা দেখব যে সেকেন্ড পেপারের জন্য কোনটা পড়বে। সেকেন্ড পেপারের জন্য কিন্তু অক্ষরপত্রের এই বইটা অনেকে পড়ে থাকে। দেখো অর্থনীতির ফার্স্ট পেপারের যেটা হলো সেটা হলো ম্যাথমেটিক্যাল বেসড বা ম্যাথ বেসড, সেটার জন্য ওই দুটা বই পড়তে পারো। সেকেন্ড পেপারে কিন্তু তেমন ম্যাথ নেই, সবকিছু মুখস্থ নির্ভর। তো সব বইগুলোর টোটালি একই রকম, তোমাদেরকে দেখতে হবে কোন বই একটু ভালোভাবে গুছিয়ে লিখেছে। তো এই বইটাকে রেফার করবো যে এই বইটা কিন্তু খুবই ভালো সেকেন্ড পেপারের জন্য, অক্ষরপত্রের বইটি। তারপর আমরা দেখি নেক্সট কি আছে, যারা ইসলামের ইতিহাস এবং সংস্কৃতি সাবজেক্টই নিবে। ইসলামের ইতিহাস এবং সংস্কৃতি কিন্তু কি যে এখানে তোমার ইসলামের বিভিন্ন যে ইসলামের ইতিহাসের সকল যে পটভূমি থেকে শুরু করে আগের কোন খলিফার আমল থেকে শুরু করে সব কিছু থেকে একদম বর্তমান সময় পর্যন্ত সব কিছু তোমাকে বর্ণনা করে দিবে। তো এর জন্য কি ফার্স্ট এবং সেকেন্ড পেপারের জন্য দুইটার জন্যই আমি রেফার করব বা রেকমেন্ড করব এই অক্ষরপত্রের এই বইটি। অক্ষরপত্রের বইটি খুবই সুন্দর করে লেখা, খুবই গুছিয়ে লেখা, টপিক দিয়ে পয়েন্ট দিয়ে বর্ণনা করা, সুতরাং তোমরা খুবই মজা পাবে বইটি পড়ে। বা এর পরে বা এর শেষে কিছু কোয়েশ্চেন দেওয়া আছে, সেই কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস করলে বা যে বোর্ড কোয়েশ্চেনগুলো রয়েছে বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করলেও কিন্তু তোমাদের একটা ভালো নলেজ চলে আসবে এই দুইটা সাবজেক্টের উপর, এই দুইটা পেপারের উপর। তাই ঠিক আছে। তারপর সমাজবিজ্ঞান, সমাজবিজ্ঞান এটা হলো প্রথম পত্র আর এটা হলো দ্বিতীয় পত্র। সমাজবিজ্ঞান যারা নেবে অনেকেই নেবে, একটা ডিমান্ডিং সাবজেক্ট, একটা কি বলবো অনেক ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট, অনেকেই নিয়ে থাকে, অনেকে বলতে ম্যাক্সিমাম নিয়ে থাকে। তো এর জন্য কোন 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 বই পড়বে? এর জন্য ফার্স্ট পেপারের জন্য দুইটা বই যেটা রয়েছে, একটা হলো অক্ষরপত্রের, আরেকটা হলো স্যার আব্দুল মালেক স্যার সরকার স্যারের বই, যেটা হলো লেকচার পাবলিকেশনসের। লেকচার পাবলিকেশনসের রয়েছে এইটা, যে এই বইটা রয়েছে, এই বইটা একটু মানে আড়ষ্ট ভাষায় লেখা, একটু টাফ ভাষায় লেখা, তোমার বই পড়তে একটু কষ্ট হবে। তবে এই যে কনসেপ্টটা খুবই ভালো, কিন্তু তোমার একটু কঠিন ভাষায় লেখার জন্য তোমার হয়তো যেহেতু তুমি ফার্স্ট ইয়ার, তোমার প্রথমেই মাথায় ঢুকতে চাইবে না। তো এটা যদি পড়ো তখন দেখবে যে এটা একটু সহজ ভাষায় লেখা, একটু ইন ডিটেলসে লেখা, ভালো করে লেখা। আরেকটা যেটা রয়েছে, যদি তুমি মাহমুদুল আলার যে ফার্স্ট পেপার যে রয়েছে, মাহমুদুল আলা স্যারের বইটি ফার্স্ট পেপার যেটা রয়েছে সেটাও তুমি দেখতে পারো, সেটাও কিন্তু খুবই ভালো একটা বই, খুবই মানে চিকন বই, কিন্তু খুবই ছোট ভাষায় লেখা। তোমাকে ওটা পড়ে তুমি মেইন কনসেপ্টটা জানতে পারবে, তোমাকে একটু ইন ডিটেলসে লিখতে হবে, কিন্তু খুবই ভালো একটা বই পাবে। আর সেকেন্ড পেপারের জন্য লেকচার পাবলিকেশনসেরই সেকেন্ড পেপারের যে বইটি, এটাও খুব ভালো, ইন ডিটেলসে লেখা, সাজিয়ে লেখা, গুছিয়ে লেখা, খুব ভালো একটা ওভারভিউ পাবে, খুব ভালো পাবে, মজা মজা পাবে বইটি পড়ে। আর একটা হলো মাহমুদুল আলা স্যারের যেটা হলো গ্রন্থকুঠিরের, তোমরা যদি নর্মালি গিয়ে লাইব্রেরিতে বলো গ্রন্থকুঠিরের বই সমাজবিজ্ঞান সেকেন্ড পেপার, তাহলে তোমরা এই বইটি পেয়ে যাবে। তারপরে আসি নেক্সট সাবজেক্ট। নেক্সট সাবজেক্ট হলো পৌরনীতি। পৌরনীতিও কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট, অনেকেই নিয়ে থাকে। তো পৌরনীতির জন্য দুই পেপারের জন্যই আমি সাজেস্ট করব অক্ষরপত্রের। অক্ষরপত্রের বইটি খুবই সুন্দর করে লেখা, গুছিয়ে লেখা। তবে তোমাদের যখন অক্ষরপত্রের বইটি পড়বে তোমাদের একটু টাফ মনে হতে পারে, একটু কঠিন মনে হতে পারে, সেজন্য আরেকটা যেটা অপশন রেখেছি সেটা হলো যে পৌরনীতির হাসান বুক হাউসের, সেটা হলো প্রফেসর মোজাম্মেল হক স্যারের বইটি। এই দুই বইটি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের জন্য খুবই সহজ, অনেক কলেজ এটা রেকমেন্ড করে, অনেক কলেজ এটা পড়ায়, ম্যাক্সিমাম কলেজ এটা পড়ায়। তো তোমরা কিন্তু ইন ডিটেলস বা ইন ডেপথ একটা ভিউ পাবে টপিক সম্পর্কে বা ওভারঅল একটা ওভারভিউ তোমাদের অনেক ভালো হবে। তো তোমরা যদি চাও এই বইটি নিতে পারো। আর আগে যেটা দেখালাম যে অক্ষরপত্রের, সেটা হয়তো একটু টাফ ভাষায়, কিন্তু তোমরা বুঝতে পারবে। তোমাদের এইটা একটু সহজ ভাষায় লেখা, তোমাদের একটু বুঝতে কি হবে, বুঝতে কিন্তু একটু সুবিধা হবে। তারপর আমরা যাই মনোবিজ্ঞান, সাইকোলজি। সাইকোলজি অনেকেই মনে করে যে এখন তোমরা যারা আর্টস সায়েন্স থেকে আর্টসে শিফট হয়েছো বা মাইগ্রেট করেছো, তারা কিন্তু মনোবিজ্ঞান পড়ে মজা পাবে, অনেকটা বায়োলজির মতো। তো এই জন্য যে দুইটা বই খুবই পারফেক্ট বলে আমি মনে করি, এটা হলো প্রফেসর যোগেন্দ্র কুমার মণ্ডল স্যারের বই, হাসান বুক হাউসের দুইটা বই খুব সুন্দর করে লেখা, খুব ভালো ডিটেলস দিয়ে লেখা, এক্সাম্পল দিয়ে লেখা, খুব ভালো পয়েন্ট আউট করা, খুব সুন্দর গুছিয়ে লেখা। তো তোমরা এই বইগুলো পড়ে কিন্তু খুবই একটা ভালো ওভারভিউ পাবে সব কিছুর। এটা হলো মনোবিজ্ঞানের জন্য। কোনটা? মনোবিজ্ঞানের জন্য কিন্তু হাসান বুক হাউসের প্রফেসর যোগেন্দ্র কুমার মণ্ডল স্যারের বই। তারপর রয়েছে ভূগোল এবং পরিবেশ। ভূগোল নিয়ে কোন কোন বই? ভূগোল নিয়ে মোয়াজ্জেম হোসেন চৌধুরী স্যারের বই দুইটা, একটা যেটা হলো ফার্স্ট পেপারের জন্য, আর সেকেন্ড পেপারের জন্য অক্ষরপত্রের, যেটা হলো অক্ষরপত্রেরগুলো আগেই বলে দিই, অক্ষরপত্রের যে বইগুলো রয়েছে সেগুলো কিন্তু একটু টাফ ভাষা লাগতে পারে, সব বই না, এই বইটা, তারপর আগে যে পৌরনীতি তো না, এর আগে যে বইটা দিয়ে, হ্যাঁ পৌরনীতির যে বইটা, এটা তোমাদের একটু কঠিন লাগতে পারে, কিন্তু এটা কিন্তু এই বইটা তোমাদের খুবই সহজ লাগবে। কিন্তু এই বইটা কঠিন লাগলেও তোমাদের কিন্তু একটা ভালো একটা টপিক বা ভালো টপিক সম্পর্কে নলেজ চলে আসবে। তারপরে আসি কোনটা? তারপরে আসি হলো ইতিহাস। ইতিহাস নিয়ে কোন কোন বই পড়বে? ইতিহাস নিয়ে এখানে হলো প্রফেসর নাসরিন বেগম ম্যামের পুঁথিনিলয়ের একটা ফার্স্ট পেপারের জন্য এই বইটা, আরেকটাই হলো প্রফেসর নাসরিন বেগম ম্যাম এবং হালিমা বিশ্বাস ম্যামের, এটা হলো হালিম বিশ্বাস সরি, এটা হলো পুঁথিনিলয়ের দুইটাই, পুঁথিনিলয়ের কিন্তু এই দুইটা বই পড়ে তোমরা ভালো একটা ওভারভিউ পাবে। এই দুইটা বই কিন্তু খুব সহজ ভাষায় লেখা, সহজ করে লেখা, তোমাদের কিন্তু ভালো মাথায় ঢুকবে। তোমরা যেহেতু ফার্স্ট ইয়ারে, তোমাদের এখনই এত ইন ডিটেলস হয়তো মাথায় ঢুকবে না, কিন্তু সহজ ভাষা যেহেতু লেখা, তোমরা একটা ভালো টপিক মাথায় নিয়ে রাখতে পারবে বা ভালোভাবে পড়তে পারবে। তো এই ছিল যে আর্টসের বিভিন্ন যে সাবজেক্টগুলো কোন কোন বই তোমাদেরকে পড়লে বা একটা ভালো ওভারভিউ পাবে, ভালো রিভিউ পাবে, ভালোভাবে বুঝবে, সেই সম্পর্কে তোমরা যারা রয়েছো এখান থেকে কিন্তু এই ভিডিও থেকে তোমরা আইডিয়া নিতে পারো যে কোন কোন বই তোমরা পড়বে। এখানে তোমরা মাল্টিপল অপশন রেখেছি, কজ তোমাদের কিন্তু কলেজে উঠে যে জিনিসটা মাথায় রাখতে হবে যে একটা নির্দিষ্ট বইয়ের উপর ফোকাস করলে চলবে না, কিছু কিছু মাল্টিপল অপশন রাখতে হবে, সবগুলো মিলিয়ে বা একটা ইয়ের জন্য, একটা সাবজেক্টের জন্য বা একটা পেপারের জন্য, একটা চ্যাপ্টারের জন্য তোমরা কিন্তু তোমাদের 2-3টা বই মিলিয়ে সেটা থেকে অ্যান্সার করলে তোমরা একটা ভালো মার্ক পাবে, ভালো একটা অ্যান্সার করতে পারবে। সো চেষ্টা করবে একটা বই ফোকাস না করে সেভারাল বই বা মাল্টিপল বই ফোকাস করার, তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট করা সম্ভব। এই জিনিসটা প্রথম দিকেই মাথায় ঢুকিয়ে নাও। তো সেই জন্য তোমাদেরকে সেভারাল বুক লিস্ট দিলাম বা সেভারাল অপশনস রাখলাম। তোমার সবার জন্য শুভকামনা, সে ঠিক মতো ভালো করে পড়াশোনা শুরু করে দাও। তো তোমরা ভালো করে পড়াশোনা করো, ভালো করে আইডিয়া নাও। ঠিক আছে, তোমাদের জন্য এইটুকুই আজকের ভিডিওতে। ধন্যবাদ।